হ্যালো গাইস, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো স্কিপ করবেন না, একটা ভিডিও আপনাদেরকে দেখাবো আজকে। প্রতিদিন ফজরের নামাজ পড়ে একটা বিষয় আমি দেখি, কিন্তু আপনাদেরকে দেখাবো দেখাবো বলে দেখা হয় না। তো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। সিরে সিরে দেন।
তো গাইজ দেখেন, এই হচ্ছে বিষয়টা। সেটি হলো যে এই চাচা প্রতিদিন ফজরের নামাজ আমাদের সাথে পড়ে। তো নামাজ পড়ার পরে কুকুরগুলো এনার পেছন পেছন যায়। এরপর কিছু রুটি কুকুরগুলোকে খাওয়ায়। তিনি প্রতিদিন সকালবেলা কুকুরকে রুটিগুলো খাওয়ায়, প্লাস ওনাকে দেখলেই কুকুরগুলো ওনার পেছন পেছন যায়। তো এটা হচ্ছে যে মানুষের সাথে একটা কুকুরের ভালোবাসা বা আন্তরিকতা, তো এটা কিন্তু সবার সাথে হয় না। দেখেন কুকুরগুলো কিন্তু একটা রুটি খাওয়া শেষ করার পরে হ্যাঁ মানে যাইতেছে না, তার মানে পেট ভরে নেই, আরও খেতে চাচ্ছে। তো মুরব্বী আর একটা রুটি নিল, নেওয়ার পর দেখেন আবার রুটিগুলো দিচ্ছে।
আরো খাইবো মনে হয়।
তো দেখেন আসলে বুদ্ধিমান প্রাণীও হচ্ছে যে কুকুর। তো কুকুরের সাথে দেখেন একটা কেমন একটা আন্তরিকতা বা মহব্বত। দৃশ্যটা দেখে এত ভালো লাগছে যা কল্পনা করেও আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। তো দেখেন আরও একটা চলে আসছে ওই দিক থেকে। তো শেষ। এরপর এনার দেখা দেখি আমি একটু চিন্তা করলাম যে আমিও কুকুরকে একটু খাওয়াই। তো আমিও একটা দশ টাকা দিয়ে রুটি নিলাম। নেওয়ার পর দেখেন একটু খাওয়ানোর চেষ্টা করতেছি, কিন্তু আমার গায়ের উপরে সে লাফায় চড়তেছে।
ওই যে ওই যে ওই ওই দিক যা, ওই দিক যা, ওই দিক যা।
দেখছেন কি অবস্থা। তো আজকের বিষয় হলো এতটুকুই, মানে দৃশ্যটা আপনাদেরকে দেখাইলাম।
উপরে।
যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন এবং মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।